ছোট্ট একটি গৃহ এরই এক খুনে বিশ্রাম নিচ্ছেন রসুলের প্রিয় সাহাবি হজরত একটানা দীর্ঘক্ষণ মানুষের অভাব অভিযোগ শ্রবণের ফলে তিনি এখন ভীষণ ক্লান্ত তাই বিছানায় গা এলিয়ে দিতেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছেন তিনি হঠাৎ কারো ডাকে হজরত মহাবিয়া রাজিউল্লাহ তাহের ঘুম ভেঙে যায় তিনি উঠে বসলেন এদিক ওদিক তাকালেন কিন্তু কাউকে দেখতে পেলেন না ভাবলেন কে আমাকে ঘুম থেকে উঠালো দরজা জানালা বন্ধ কোনো মানুষের তো ভিতরে আসার উপায় নেই তাহলে গঠনা কি বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন তন্ন করে গোটা কামরা তালাশ করলেন হঠাৎ দেখলেন একটি লোক দরজার আড়ালে দাঁড়িয়ে আছে তার মুখখানা কালো কাপড়ে রাখা তখন তিনি বললেন কে তুমি উত্তর দিল আমি আপনার এক অতি পরিচিত ব্যক্তি কি নাম তোমার আমার নাম সবাই জানে আমি ইব্রিস অভিশপ্ত ইব্রিস তুই এখানে কেন কি মতলব নিয়ে এখানে এসেছিস হজরত রাগ করবেন না অন্য সময় আমি বন্ধ উদ্দেশ্য নিয়ে আপনার নিকট আসলেও এখন কিন্তু মহৎ উদ্দেশ্য নিয়েই এসেছি আচ্ছা বল তোর মহৎ উদ্দেশ্যটা কি জনাব নামাজের সময় হয়ে গেছে তাই আপনাকে জাগিয়ে দিয়েছি যেন মসজিদে গিয়ে সময়ে নামাজ আদায় করতে সক্ষম হন আপনার নিশ্চয়ই জানা আছে যে রাসুল বলেছেন সময় শেষ হওয়ার আগেই জলদি ইবাদত আদায় করো হজরত তাআলাহু বলেন আমি এত বোকা নই যে তোর একথা বিশ্বাস করব। তোর কথা তুই চুরের নেই হলো যে ঘরে চুরি করতে এসে বলে যে আমি পাহারা দিতে এসেছি সুতরাং তোর কথা সম্পূর্ণ মিথ্যে যদি নিজের মঙ্গল চাস তবে সত্য কথা খুলে বল ইবলিস বলে মুখতারাম আমাকে ভুল বুঝবেন না আমিও তুই এক সময় আল্লাহর রহমতের সমুদ্র থেকে পানি পান করেছি তার সন্তুষ্টির বাগান থেকে পরিতৃপ্ত হয়েছি আজ কোনো এক কারণে তার অভিসম্পাতের পাত্রে পরিণত হয়েছি তথাপি তার অনুগ্রহের দ্বার তুই একেবারে বন্ধ হয়ে যায়নি তাই এ অভিশপ্ত জীবনেও মাঝে মাঝে ভালো কাজ করে তাকে স্মরণের স্বাদ অনুভব করি অন্তরের মনে শান্তি খুঁজি হজরত মুাবিয়া তালানহু বললেন কথাটি সত্য তবে তুর বেলায় নয় কারণ আজ পর্যন্ত তুই লক্ষ লক্ষ মানুষকে পথ ভ্রষ্ট করেছিস মানুষের মঙ্গল তুর উদ্দেশ্য নয় মনে রাখবি কোনো প্রকার চালাকি কিংবা বাক দেখিয়ে তোর শেষ রক্ষা হবে না হে অবিষক্ত বল তুই কেন এবং কি উদ্দেশ্যে আমাকে ঘুম থেকে জাগিয়েছিস ইবলিস বলে হজরত আমার প্রতি আপনাদের স্বভাবগত বৈরিতা আছে শত্রুতা আছে আপনারা আমাকে দুচুকে দেখতে পারেন না তাই আমার কথা বিশ্বাস করতে পারছেন না আসলে আমার কাজ হল দিক এবং অসতলুকদের পাপ কাজের দিকে উদ্বুদ্ধ করা এবার মোয়াবিয়া রাদিউল্লাহালহ অত্যাধিক রাগান্বিত হলেন তিনি দাঁতে দাঁত পিষে বজ্রকণ্ঠে বললেন শয়তান কুথাকার আবারও বলছি কথার মারপেচ খাটানোর চেষ্টা করবে না আসল উদ্দেশ্যটা খুলে বল নইলে এই বলে থেমে গেলেন মোয়াবিয়া রাজিউল্লাহ তালানহের কথা শেষ হল না এরই মধ্যে ইব্রিস বলে উঠল কারু প্রতি খারাপ ধারণা জন্মালে তার সত্য কথাটি শত দলিল প্রমাণ দিয়ে উপস্থাপন করলেও মানুষ বিশ্বাস করতে চায় না কারণ একবার মনে সংশয়ের সৃষ্টি হলে দলিল প্রমাণ দ্বারা সেই সংশয় আরও বৃদ্ধি পায় আমার অপরাধ শুধু এখানেই যে আমি একটি ভুল করে বসেছিলাম এতে গোটা দুনিয়ায় আমার দুর্নাম রটে গেছে এখন অবস্থায় এই দাঁড়িয়েছে যে প্রত্যেক ব্যক্তি নিজে পাপ করে আর সে পাপের অভিসম্পাত আমার উপর এসে পড়ে এছাড়া সত্যবাদী বা মিথ্যাবাদী সাব্যস্ত করার এমন কি কষ্টিপাতর আপনার নিকট আছে যে আপনি আমাকে বারবার মৃত্যুক সাব্যস্ত করছেন ইব্রিস কিছুটা উত্তেজিত হয়েই কথাগুলো বলল আল্লাহ হু বললেন হ্যাঁ আমার নিকট সত্য মিথ্যা পার্থক্য করার কোষ্ঠীপাতর অবশ্যই আছে তাই এই যে রাসুল সোল্ল্লাহ আলহ্লাম বলেছেন মিথ্যা অন্তরের সংশয়ের জন্ম দেয় আর সত্য মনে স্বস্তি আনয়ন করে অর্থাৎ মিথ্যা মানুষের অন্তরকে অস্থির করে তোলে শান্ত মনকে অশান্ত করে দেয় দিল কিছুতেই তখন স্থির হয় না পক্ষান্তরে সত্যকতায় অন্তরে স্বস্তি আসে দিল শান্ত হয় এবং নিজে তা গ্রহণ করতে উদ্দলিত হয় হ্যাঁ বিতাড়িত শয়তান আমি মহান আল্লাহর অপরিসীম অনুগ্রহে আমার চরিত্রকে কুপ্রবৃত্তির চাহিদা লুভ ও হিংসা থেকে পবিত্র করে নিয়েছি আমার দিল এ পরিমাণ পবিত্র ও আলোকিত হয়ে গেছে যে আমি সত্যমিত্যার পার্থক্য করতে সক্ষম হে অভিশপ্ত জবাব দে এবং সত্য করে বল কেন তুই আমাকে ঘুম থেকে ডেকে জাগিয়ে তুলেছিস কেননা তুই মানুষের প্রকাশ্য শত্রু তুই চাস প্রতিটি মানুষ যেন এমন গভীর ঘুমে আচ্ছন্ন তাকে যাতে তার নামাজ কাজা হয়ে যায় এ পর্যায়ে এসে হজরত আমির এ মাবিয়ারাদু শয়তানকে শক্ত করে খুঁটির সঙ্গে বেঁধে ফেললেন এবং বললেন এবার সত্য কথা না বলা পর্যন্ত তুকে ছাড়ছি না শয়তান এবার বিপাকে পড়ে গেল সে বাধ্য হলো সত্য কথা বলতে কেননা এতক্ষণে তার সকল প্রকার ও ছল হয়ে গেছে। সে দেখুন জনাব। আমি আপনাকে এজন্য ঘুম থেকে জাগ্রত করেছি যেন আপনি জামাতের সাথে নামাজ আদায় করে আশ্বস্ত হন এবং এই ভেবে মনে মনে তৃপ্তি অনুভব করেন যে আমি ফরজ নামাজ আদায় করতে পারলাম নতুবা আপনার অভ্যাস আমার ভালো করেই জানা আছে যে যদি ঘুম কিংবা অন্য কোনো কারণে আপনার এক ওয়াক নামাজ ও চুটে যায় তাহলে সমগ্র দুনিয়া আপনার সামনে অন্ধকার হয়ে আসে সীমাহীন পেরেশান ও অস্থির হয়ে পড়েন আপনি এমন কি এর জন্য আপনি অনুশোচনার আগুনে দগ্ধ হয়ে এত বেশি কান্নাকাটি ও অশ্রু বিসর্জন দেন যা আপনাকে সময় মতো নামাজ পড়ার চেয়েও অধিক সম্মানজনক স্থানে উন্নীত করে দেয় আর আপনি এত সব ও মর্যাদার অধিকারী হওয়াটা আমার একেবারে সহ্যের বাইরে কিছুতেই আমি এটাকে বরদাস্ত করতে পারি না তাই আমি আপনাকে ঘুম থেকে জাগিয়ে তুলেছি নইলে নামাজ আমার সহ্যের বস্তু ছিল কোন যে তার জন্য আমি আপনাকে জাগিয়ে তুলব ইবলিসের এ বক্তব্য শুনে হজরত মুয়াবিয়া রাজিয়াল্লাহ আনহু বললেন হা এবার তুই সত্য কথা বলেছিস বাদ্য তো তুই আমাকে ভালোর দিকে আহ্বান করলেও তোর উদ্দেশ্য ভালো নয় তোর মতলব খুবই খারাপ তুই চাস আমি অনুতপ্ত হৃদয় নিয়ে আল্লাহর দরবারে যেন হাজির হতে না পারি এবং চক্ষুদয় থেকে অনুশোচনার অশ্রু জড়াতে না পারি কারণ মুমিন ব্যক্তি অনুতপ্ত হয়ে যে অশ্রু বিসর্জন দেয় তা আল্লাহর দরবারে তাকে অধিক সম্মানের আসনে অধিষ্ঠিত করে আর তোর জন্য তা দেখা দেয় অত্যধিক মর্ম জ্বালা হয়ে প্রিয় মুসলিম ভাইগন আমি আগেও বলেছি এবং এখনো বলছি যে আল্লাহর ভয়ে কিংবা তার স্মরণে কান্নাকাটি করা অনেক বড় নিয়ামত বড় ভাগ্যবান ওই সমস্ত ব্যক্তি যাদেরকে আল্লাহ তালা এ নিয়ামত দান করেছেন হাদিস শরীফে আছে যে ব্যক্তি আল্লাহর বয়ে ক্রন্দন করেছে সে ওই পর্যন্ত জাহান নামে প্রবেশ করবে না যে পর্যন্ত দুধ স্তনের মধ্যে পুনরায় প্রবেশ না করে অর্থাৎ দুধ স্তনের মধ্যে প্রবেশ করা যেমন অসম্ভব তেমনি তার জাহান নামে প্রবেশ করাও সেরূপে অসম্ভব আরেক হাদিসে আছে যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদেছে এমনকি তার চোখের এক ফুটা পানীয় মাটিতে পড়েছে ক্ষামতির দিন তাকে কোনো আজাব দেওয়া হবে না সুতরাং আমার সকল শ্রোতাবন্ধুরা ও মা বোনদের বলছি আসুন আজ থেকেই আমরা দিবারাত্রির একটি নির্জন প্রহর বেছে নেই এবং ওই সময় আল্লাহ তালাকে গভীরভাবে স্মরণ করি অতীতের গুনাহের কথা মনে করে ঝড় ঝড় করে কাঁদতে থাকি অনুতপ্ত হৃদয় থেকে অনুশোচনার অশ্রু বিসর্জন দেই আমার বিশ্বাস আমাদের এ অশ্রু কখনোই বৃতা যাবে না যেতে পারে না হাদিস শরীফে রাসুল পাক পাক সাল্লি ওয়াসাল্লাম ইরশাদ করেন যেদিন আল্লাহর ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া হবে না সেদিন তালা সাত ব্যক্তিকে আপন রহমতের ছায়ার নিচে আশ্রয় দান করবেন তন্মধ্যে একজন হল ওই ব্যক্তি যে নির্জনে বসে আল্লাহর জিকির করে এবং তার চক্ষু থেকে অশ্রু প্রবাহিত হতে থাকে রাসুল সাল্লুম আসাল্লাম ইরশাদ করেন যে চক্ষু থেকে আল্লাহর বয়ে সামান্য মাছির মাতা পরিমাণ পানীয় বের হয়েছে আল্লাহ পাক ওই চেহারাকে দুজখের জন্য হারাম করে দিয়েছেন তিনি আরও বলেন মানুষের অন্তর যখন আল্লাহর ভয়ে কাঁপতে থাকে তখন কাচের পাতার মতো তার পাপসমূহ জড়ে যায় হজরত উকবাইমনে আমের রাজি তালানহু একদিন রাসুল ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন হে আল্লাহর রাসুল নাজাতের উপায় কি রাসুল সাল্লাইসাল্লাম বলেন আপন জিওবাকে সাবধানে চালনা করা ঘরে বসে থাকো এবং আপন কর্মের জন্য কাঁদতে থাকো একদা আমাজান হসত আয়েশা তা তালানহা রাসুল সাল্লাহ আলি জিজ্ঞেস করেন ইয়া রাসুল্লাহ আপনার উন্মত থেকে কেউ কি বিনা হিসাবে বেহেসতে প্রবেশ করবেন রাসুল বলেন হা যে আপন গুনাহকে স্মরণ করে খাদিতে তাকে সে বিনা হিসেবে বেহেশতে প্রবেশ করবে অন্য এক খাদিসে আছে দুটি ফুটা আল্লাহর নিকট সবচেয়ে বেশি পছন্দনীয় একটি অশ্রুর ফুটা অন্যটি আল্লাহর রাস্তায় পড়া রক্তের ফুটা হজরত সিদ্দিক আব হজরত বকর সিদ্দিক রাজিউল্লাহ তালহু বলেন যার কান্না আসে সে তো কাঁদবেই আর যার কান্না আসে না সে কমপক্ষে কান্নার ভান করবে মোহাম্মদ ইবনেমুন কাদের রাজিউল্লাহ তালানহু চোখের পানি মুখে এবং দাড়িতে মুছে দিতেন এবং বলতেন বর্ণিত আছে জাহান্নামের আগুন ওই স্থান করে না যেখানে কান্নার পানি পৌঁছায় হযরত সাবেদ বানানি রহমতুল্লাহি আলাইহি এর চোখে বেদনা অনুভূত হলে তিনি ডাক্তারের শরণাপন্ন হন ডাক্তার বললেন আপনি কান্না বন্ধ করলেই চোখ ভালো হয়ে যাবে জবাবে তিনি বলেন কান্না বন্ধ করা আমার পক্ষে কখনোই সম্ভব নয় কেননা ওই চক্ষুর কি মূল্য আছে যে চক্ষু কাঁদে না এজিদ ইবনে মাইসারা রহমতুল্লাহি আলাইহি বলেন মানুষ সাত কারণে কেঁদে তাকে এক আনন্দের দরুন দ্বিতীয়ত পাগলামির দরুন তৃতীয়ত বেতার দরুন চতুর্থত বয় পেলে কাঁধে পঞ্চম দেখানোর জন্য কাঁধে ষষ্ঠ নেশা অবস্থায় কাঁধে সপ্তম আল্লাহর ভয়ে। শেষুক্ত কান্নাই এমন কান্না যার একটিমাত্র ফুটা অগ্নির সমুদ্রকে নিবিয়ে দিতে সক্ষম কাব আহবার রবিউল্লাহ আনহু বলেন যার হাতে আমার যান সেই আল্লাহর কসম করে বলছি আল্লাহর বইয়ে কাঁদতে কাঁদতে চেহারা ভিজিয়ে ফেলা আমার নিকট পাহাড় পরিমাণ স্বর্ণ সদকা করার চেয়ে অধিক পছন্দনীয় আল্লাহ তালা আমাদের সকলকে উল্লেখিত গঠনা ও হাদিসসমূহ থেকে শিক্ষা নিয়ে আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে চোখের পানিতে বুক ভাসানোর অভ্যাস করে তোলার তৌফিক নসিব করুন আমিন